হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন বন্ধুগণ, পিতৃতুল্য মুরব্বী বাবারা, আমার অতি কাছের, অতি নিকটের, অতি মহাব্বতের আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের কচি কাছারা তালেবে ইলম ছাত্র ভাইরা, পর্দার আড়ালে অপেক্ষমান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আমার দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম মা এবং বোনেরা, সকলকে মোবারকবাদ জানিয়ে মহান আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত।